আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন ছিল ঝড়খালি। ঝড়খালির অন্যতম আকর্ষণ বাঘ উদ্ধার কেন্দ্র। প্রায় 3 একর জমি নিয়ে তৈরি হয়েছে এই কেন্দ্রটি। প্রবল বেগে জোয়ারে জল ঢুকছে, সেই সময় ছাড়া হয়েছে আমাদের লঞ্চটি। বিদ্যাধরী নদীর পাড়ে অবস্থিত বিদ্যাগ্রাম থেকে আমাদের লঞ্চটি ছাড়া হয়েছে। এই জায়গাটি হচ্ছে বিদ্যাধরী ও বঙ্গোপসাগরের সঙ্গমস্থল। আমাদের ঝড়খালি জেটি চলে এসেছে। এখানে সপ্তাহে 6 দিন বাঘ উদ্ধার কেন্দ্র পর্যটকদের জন্য খোলা থাকে, সোমবারে বন্ধ। সকাল 8:30 থেকে বিকেল 4টের মধ্যে গেলেই হলো। দূর থেকে হলেও এখানে বাঘের দেখা আপনি পাবেনই পাবেন। রাহুলকে নাম না জানা অসংখ্য গাছ দিয়ে পুরো এলাকাটি ঘেরা। বাইরে চড়া রোদ হলেও ভেতরটি বেশ ঠান্ডা এবং নির্জন। এখানে ঢোকার জন্য একটি করে টিকিট কাটতে হয়, মাথাপিছু 30 টাকা। বাঘের খাঁচার পাশেই একটি সরু জলাশয় আছে। এই জলাশয়ে কুমির দেখতে পাওয়া যায়। এখানে মাঝে মাঝেই বাঁদর এবং চিতল হরিণ দেখা যায়। জঙ্গলে কোনো বাঘ আহত হয়ে গেলে এখানে তার চিকিৎসা করা হয়। সুস্থ হয়ে উঠলে আবার জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। বিকেলে পড়ন্ত রোদে জেটি ঘাটের সামনে দাঁড়ালে মনে হবে যেন গোটাটাই একটা ছবি। রোদ পড়ে সোনার মতো ঝিকমিক করবে, আর তেমনি উত্তাল হাওয়া, মন এবং প্রাণ দুই শান্ত হয়ে যায়। জেটিঘাট থেকে লঞ্চ এবং বোট ভাড়া করে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা ভ্রমণ করতে পারেন। নদীর দুধারেই ঘন জঙ্গল। সেই জঙ্গলের কিছু অংশ আবার নিষিদ্ধ এলাকা, পর্যটকদের প্রবেশ নিষেধ। বন দপ্তরের কর্মীরা ছাড়া আর কারো প্রবেশের অধিকার নেই সেখানে।
মাথা তুলেছিল, আবার শুয়েছে।
ও।
এখানে খুব সতর্ক হয়ে চলতে হয়। লঞ্চে বা বোটে ওঠার সময় তাড়াহুড়ো করবেন না, হাতে সময় নিয়ে বেরোলেই ভালো। মনে রাখবেন, এখানে ডাঙ্গায় বাঘ আর জলে কুমির। এলে যদি সময় পান, বঙ্গোপসাগরের মোহনাটা অন্তত একবার দেখে আসতে ভুলবেন না। এই স্থানে দুটো নদী পাবেন, একদিকে মাতলা, অন্যদিকে বিদ্যাধরী। দুটো নদী বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। এখানে আসতে হলে গাড়ি করে যেতে পারেন কলকাতা থেকে সড়ক পথে। ঝড়খালি যেতে প্রায় 3 ঘন্টা লাগে। এছাড়া শিয়ালদা থেকে দক্ষিণ শাখার লোকাল ট্রেন ধরে ক্যানিংয়ে আসতে পারেন। ক্যানিং স্টেশনের বাইরে এসে বাস, ম্যাজিক ভ্যান এই সমস্ত পেয়ে যাবেন। সুবিধা মতো কোনো একটিতে উঠে পড়তে পারলেই হলো। ক্যানিং স্টেশন থেকে 1 ঘন্টা পথ পেরিয়ে ঝড়খালি বাজারে আসতে হবে। আমরা যেহেতু আগে থেকেই প্যাকেজ বুক করেছিলাম, তারাই সব ব্যবস্থা করে দিয়েছিল। সারাদিন ঘুরে রাত্রিতে আমরা চলে এসেছিলাম বিদ্যাধরী নদীর পাড়ে বিদ্যা গ্রামের একটা রিসর্টে। পরের দিন আমরা যাব সজনেখালি।